আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে এই ব্রিটেনে চারজন বাঙালি এমপি আছেন এবং সবাই লেবার পার্টি থেকে মনোনীত। এবং এই যে বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস এলাকায় দুজন বাঙালি এমপি আছেন, একজন হচ্ছেন রুশনারা আলী এবং আরেকজন হচ্ছেন আফসানা বেগম। গতকাল আফসানা বেগমকে সাসপেন্ড করা হয়েছে লেবার পার্টি থেকে। তাকে কেন সাসপেন্ড করা হলো? তাকে মূলত সাসপেন্ড করা হয়েছে ব্রিটেনে যে একটা আইন আছে যেটা কনজারভেটিভ পার্টি পাশ করেছিল, অর্থাৎ এটাকে বলা হয় টু চাইল্ড ক্যাপ, অর্থাৎ বাচ্চারা যে চাইল্ড বেনিফিট পায়, তো দুইটা বাচ্চার পরে যে তৃতীয় চতুর্থ বা পরের বাচ্চাগুলো সেটার বেনিফিট পাবে না। তো এইটা আইন করেছিল কনজারভেটিভ পার্টি। গতকাল স্কটিশ ন্যাশনাল পার্টি একটা বিল আনে, সেটা হলো তারা এটা বাতিল চেয়ে, কিন্তু সেখানে আফসানা বেগম সহ আরও কিছু লেবার পার্টি এমপি ভোট দিয়েছেন। যদিও বিলটি পাশ হয় নাই, এই বিলটা পক্ষে পড়েছে 103 ভোট এবং বিপক্ষে পড়েছে 363 ভোট, যার ফলে এই বিলটা পাশ হয় নাই। কিন্তু লেবার পার্টি তার যে 7 জন এমপি এই বিলের পক্ষে ভোট দিয়েছে, হ্যাঁ, তাদেরকে এই 7 জনকে তারা সাসপেন্ড করেছে। অর্থাৎ দলের মতের বিরুদ্ধে গিয়ে ভোট দেওয়ার কারণে সাসপেন্ড করেছে এবং সেটা 6 মাসের জন্য। এর আগেও আফসানা বেগম এমপি ছিলেন এবং তার নামে হাউজিং ফ্রড বিষয় নিয়ে তা অভিযোগ উত্থাপন করা হয়, কিন্তু এটা পরে দেখা যায় যে তদন্ত করে দেখা যায় এই ফ্রডের যে ইস্যু ছিল এটা ভিত্তিহীন 2021 সালে, এবং এটা থেকে তিনি রিলিজ পান। কিন্তু এখন দেখা যায় যে পার্টির সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে ভোট দেওয়ার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। এখন তারা স্বতন্ত্র এমপি হিসাবে থাকবেন। তো এই ব্যাপারে লেবার পার্টির এই যে পরীক্ষা, এই পরীক্ষায় তাদের সাসপেন্ড করার অর্থ অনেকে মনে করছেন তাদেরকে অনেকটা ভয় দেখানো হলো যে পার্টির বিরুদ্ধে গেলে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আগামীতে যাতে সবাই চিন্তা করে পার্টির বিরুদ্ধে ভোট দেয়। তো এখন আরও 7 জনকে দেওয়া হয়, সাসপেন্ড করা হয়েছে। তবে অনেকেই মনে করছেন যে এই সাসপেনশন হয়তো উঠে যাবে, হয়তো 6 মাসের জন্য তাকে দেওয়া হয়েছে। তবে আফসানা বেগম তিনি তার বক্তব্যে বলেছেন যে তিনি মনে করেন যে শিশুরা এই আইনের কারণে দারিদ্র্য সীমার দিকে চলে যাচ্ছে, তারা খাদ্য নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে এই বিল। এবং তিনি তার এলাকায়ও এটা দেখেছেন যে বাচ্চারা দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। তো এই জন্য তিনি চেয়েছেন যে এই যে ক্যাপ, টু চাইল্ড ক্যাপ, এটা উঠে যাক। যদিও লেবার গভর্নমেন্টও এই ক্যাপ আসলে চায় না, নির্বাচনের আগে তারা যে বক্তব্য দিয়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে যে এই বিল, এই আইন বাতিল করতে হলে এক্সট্রা প্রায় 3.4 বিলিয়ন পাউন্ড লাগে, যেটা সর্বমোট বাজারের 3%। এটা বিশাল একটা অঙ্ক। এখন সরকার এটা কিভাবে ম্যানেজ করবে, এই টাকাটা কোত্থেকে আনবে, এটা একটা প্রশ্ন। তো এখন এই যে এইটার এই সাতজন শুধু না, যেমন স্কটিশ লেবার পার্টির নেতা আনাস সরুয়ার, ম্যানচেস্টারের মেয়র অ্যান্ডি বার্নহাম, তারাও সাপোর্ট করছেন যে এই বিল বাতিল হয়ে যাক। এবং অনেকে ধারণা করছেন তাদের বিরুদ্ধে হয়তো লেবার পার্টি ব্যবস্থা নিতে পারে। কিন্তু আসল কথা হচ্ছে লেবার পার্টি হয়তো এই আইনটা তুলে দেওয়ার চেষ্টা করছে, কারণ লেবার পার্টির অনেক এমপি তারা হয়তো ভোট দেন নাই, কিন্তু তারাও চান যে এই আইনটা বাতিল হয়ে যাক, কারণ তাদের পার্টির যে নীতিমালা সেটার সাথে এটা যায় না। এটা করেছিল কনজারভেটিভ পার্টি। তবে অনেকে ধারণা করছেন আগামীতে হয়তো লেবার পার্টি এই আইনটা তুলে দিতে পারে, যাতে শিশুরা উপকৃত হয়, গরিব শিশুরা, যাতে এরা খাদ্য নিরাপত্তার হুমকির মধ্যে না পারে। কিন্তু দল হয়তো সিদ্ধান্ত দেরি করছে, তারা হয়তো অ্যানালাইসিস করছে টাকাটা কোথা থেকে আসবে, কিভাবে ম্যানেজ করবে এটা নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।